অনেক তো খেয়েছেন ভর্তা, আজকে নয় অন্য একটি ভর্তা খেলেন। খেতে যতটা টেস্টি, একবার খেলে বলবেন যে আবার খাই, এত ভালো টেস্টি। আজকে আমি করেছি তিলের ভর্তা। চলুন তাহলে দেখা যাক কীভাবে বানাই। আসসালামু আলাইকুম, Recipes By Tasnim আপনার সবাইকে স্বাগতম। তিলের ভর্তা করার জন্য প্রথমে আমি তিলটা ভেজে নিচ্ছি। তিলটা চুলায় দেওয়ার পর অনবরত কিন্তু নাড়তে হবে, নয়তো এটা পুড়ে যাবে। আর এটা পুড়ে গেলে কিন্তু তিতা লাগবে, খেতে কিন্তু ভালো লাগবে না। তার জন্য এটা অনবরত নাড়তে হবে। আমি তিলগুলো অনবরত নাড়ছি, আর খুব বেশি এটা ভাজা যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে। যখন দেখবেন এর কালারটা ব্রাউন কালার হয়ে এসেছে, তখন এটা নামিয়ে ফেলতে হবে। আর এর বেশি তিলটা ভাজতে গেলে দেখবেন এটা থেকে তেল ছেড়ে দিচ্ছে। আর একটি কথা, তিল কিন্তু তেল দিয়ে ভাজতে হবে না, শুধুমাত্র কড়াইয়ে তিল দিয়ে ভাজলেই হবে। তিল যদি আপনি এটা তেল দিয়ে ভাজেন তাহলে কিন্তু সেটা আর ব্লেন্ড করতে পারবেন না, খুবই অসুবিধা হবে। তার জন্য শুধু কড়াই এটা ভেজে নিতে হবে। এই যে আমার তিল ভাজা শেষ, এখন আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এখন বাকি উপকরণগুলো, এখানে পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ আছে। রসুনের পরিমাণ আপনারা যত বেশি দিবেন খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। এখন এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে এটা নাড়তে হবে। আমি এটা কিছুক্ষণ নাড়ার পর যখন পানিগুলো বের হয়ে শুকিয়ে আসবে তখন এর মধ্যে আমি তেল দিয়ে দিব। তার জন্য সিদ্ধ হওয়ার জন্য আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর যে পানিগুলো বের হয়ে শুকিয়ে গেছে, তারপর এর মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। তিলের ভর্তায় বেশি করে তেল দিতে হবে না। আর আপনারা অনেকেই মনে করতে পারেন যে আমরা একসাথে পেঁয়াজের সাথে তিলটা দিয়ে ভেজে নিব, তাহলে কিন্তু ভুল করবেন। কারণ কি জানেন, এটা যদি আপনারা একসাথে ভেজে নেন তাহলে কিন্তু পাটায় যখন বাটতে যাবেন দেখবেন যে এটা পিচ্ছিল হয়ে গেছে, তিলগুলো একদম ভালোভাবে ব্লেন্ড হচ্ছে না। তার জন্য প্রথমে আপনার তিলগুলো ভেজে আগে ব্লেন্ড করতে হবে, তারপরে এই পেঁয়াজ, রসুন, মরিচের উপর এটা ব্লেন্ড করতে হবে। একসাথে কখনো ব্লেন্ড করতে যাবেন না, তাহলে ভালো মতো ব্লেন্ড হবে না। এখন এর মধ্যে আমি হলুদের গুঁড়ো দিয়ে এই যে ভালো মতো নাড়তেছি। এটা ততক্ষণ পর্যন্ত রান্না করতে হবে যতক্ষণ পর্যন্ত সব পানিগুলো শুকিয়ে যায়। যখন দেখবেন পানিগুলো সব শুকিয়ে গেছে তখন নামিয়ে ফেলবেন। আবার যদি পেঁয়াজে পানি পানি থাকে তাহলে কিন্তু ভর্তাটা ভালো লাগে না খেতে। যখন একদম শুকিয়ে যাবে, শুধু তেল তেল থাকবে, তখন এটা নামিয়ে ফেলবেন। আমি আরও ভর্তার টেস্টটা আরেকটু বাড়ানোর জন্য সামান্য পরিমাণ জিরা দিয়ে দিলাম। জিরা দিলে কিন্তু অনেক ভালো একটা ফ্লেভার আসে।
আর খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর আপনারা যেমন মরিচ খান বা ঝাল খান সেই পরিমাণে ঝালটা দিবেন। আমাদের বাসায় খুব একটা ঝাল খাই না, তার জন্য আমি ঝালের পরিমাণটা একটু কম রেখেছি। এখন এগুলো সব ভাজা হওয়ার পরে এটা ব্লেন্ড করলে আমার হয়ে যাবে সুস্বাদু তিলের ভর্তা। আর ভর্তা করার শেষে এর ওপরে কিছুটা আপনারা সরিষার তেল দিয়ে দিবেন, দেখবেন যে খেতে আরও বেশি টেস্ট লাগছে। অথবা আপনারা সরিষার তেল দিয়েও এইটা ভাজতে পারেন। এই তো দেখুন আমার সবগুলো উপকরণ ভাজা প্রায় শেষের দিকে। এখন আমি নামিয়ে ফেলবো, নামিয়ে এগুলো ব্লেন্ড করে ফেলবো। আশা করি আজকের রেসিপিটা আপনাদের সবাইকে ভালো লেগেছে। আর এটা খুব সহজেই ভর্তাটা করা যায়, তাই সবাই বাসায় বানিয়ে খাবেন। আর আমার যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের এই লাইক কমেন্ট শেয়ার আমাকে অনেক বেশি উৎসাহ জাগায়। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পেজ এবং চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।